অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
আপনারা প্লিজ বাচ্চাটাকে আগে খুঁজে বের করুন। ওইটুকু একটা বাচ্চা মেয়ে যদি হারিয়ে যায় তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। প্লিজ বাচ্চাটাকে আগে খুঁজে বের করুন আপনারা, প্লিজ।
তাহলে আপনি বলে দিন বাচ্চাটা কোথায় রেখেছেন, আমরা গিয়ে নিয়ে আসছি।
আমি তো বলছি আমি কিছু করিনি, তারপরে আপনারা কোনো স্টেপ নেবেন না, হাতের উপর হাত গুটিয়ে বসে থাকবেন। বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তাহলে কে দায় নেবে?
আপনি দায় শেখাচ্ছেন, আপনি দায় শেখাচ্ছেন। এই খুলুন তো, খুলুন আগে, নিয়ে আসুন,
আমার কথাটা শুনুন, আপনারা বোঝার চেষ্টা করুন প্লিজ, এরকম করবেন না। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন, আমার কথাটা শুনুন প্লিজ, এরকম করবেন না, আমার কথাটা শুনুন।
নিয়ে আসুন।
মা,
রূপা,
মা, এ তুমি রূপার মাকে ধরে নিয়ে এসেছো কেন? যারা দুষ্টু তাদের চিনতে পারলে না কেন?
এই তুমি যাও ওখান থেকে।
মা, এই পুলিশ আঙ্কেলটা ভালো না।
রূপা তুই এখানে কেন এসেছিস আর এভাবে একা একা?
ও একা নয়, আমি আছি ওর সাথে।
মা সোনা।
আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এই ঠান্ডাতে। অফিসার, কাইন্ডলি ওকে রিলিজ করে দিন, ও নির্দোষ।
কিন্তু ম্যাডাম, ওনার নামে তো ডক্টর সেনগুপ্ত এফআইআর করেছেন।
আচ্ছা, তাতে কি প্রমাণিত হচ্ছে যে দীপা সোনাকে লুকিয়ে রেখেছে?
কিন্তু ম্যাডাম, ওনার বিরুদ্ধে তো উইটনেসও রয়েছে।
For God's sake. রূপা দিদি ভাই, তুমি একটু বাইরে যাও, আমি পুলিশ আঙ্কেলের সাথে কথা বলে তোমার মাকে নিয়ে আসছি, কেমন? আচ্ছা, আপনি কি বলতে পারেন একজন মা তার সন্তানকে কি করে কিডন্যাপ করতে পারে? সূর্য আর দীপা বিবাহিত, ওরা সেপারেশনে আছে, পরস্পরকে ভুল বুঝছে, আর সেই ভুল থেকে আমি আপনাকে বলছি অফিসার, ভুলটা আমার ছেলের, দীপা নির্দোষ, ওর কোনো দোষ নেই। ও এই ধরনের ঘৃণ্য কাজ কিছুতেই করতে পারে না।
এ আপনার ছেলের বউ, আপনি ওর শাশুড়ি মা হন?
হ্যাঁ,
এমনও হয় শাশুড়ি বৌমা এরকম রিলেশন?
হ্যাঁ হয়, আর উনি আমার শাশুড়ি না, উনি আমার মা।
হ্যাঁ, আমি মা, দুজনেরই মা। তাই আমি জানি অফিসার, আমার কোন সন্তান ঠিক আর কোন সন্তান ভুল। তাই আপনাকে বলছি, আপনি ছেড়ে দিন আমার বৌমা, আমার মেয়েকে, দীপাকে। দেখুন অফিসার, কোনো প্রমাণ ছাড়া আপনারা দীপা সেনগুপ্তকে আটকে রাখতে পারেন না। যান না, আপনারা আসল অপরাধীর পেছনে যান, তা না গিয়ে আপনারা একজন নির্দোষকে এভাবে আটকে রেখে দিয়েছেন। আপনারা ওকে, দীপা সেনগুপ্তকে আটকে রেখে দিয়েছেন, ওদিকে আসল অপরাধী পালিয়ে যেতে পারে।
আপনি ঠিকই বলেছেন মা, সোনাকে আমি জন্ম দিইনি, দেখতে গেলে ও আমার কেউ না, কিন্তু ওকে আমি সন্তানের থেকে কিছু কম ভাবি না। এটা আপনি বুঝেছেন, কিন্তু ডাক্তারবাবু বুঝলেন না। এটা নিয়ে নতুন করে আমি আর কি দুঃখ করব। যাকে মা, আগে আমাদের সোনাকে খুঁজে বার করতে হবে যেভাবেই হোক, কিন্তু বুঝতে পারছি না কি করে।
মা, রূপা জানে হিংসুকুটিকে কি করে খুঁজে বের করবে।
কি করে?
রূপা যে সেই গাড়ির নাম্বারটা দেখেছে, ওই গাড়িতে করেই তো হিংসুকুটিকে নিয়ে যাচ্ছিল ওরা।
এই গাড়ি নাম্বারটা মনে আছে?
হ্যাঁ।
বলো গাড়ি নাম্বারটা। আপনি লিখুন গাড়ি নাম্বারটা।
এই তো, ও তো বলে দিল যে ওর নাম্বার প্লেটটা দেখেছে। আপনারা তো এবার আসল অপরাধীকে অনায়াসে ট্রেস করতে পারবেন।
কিরে, সামনে তো পুলিশ, এবার কি হবে? আমরা তো ধরা পড়ে যাব।
তাই তো, বর্ডার পার করবো কি করে?
এই তাতে করো, গাড়িটা ঘোরাও, আমাদের এখন অন্য রাস্তা দিয়ে যেতে হবে।
আমি বাবার কাছে যাব, আমি নীলমার কাছে যাব। তোমরা আমার সঙ্গে এমন কেন করছো? আমাকে ছেড়ে দাও না প্লিজ। আমি তো দেখলাম গাড়িটাকে, গাড়িটা মেল থেকে বেরিয়ে কোন দিকে গেছে সেটাও আমি দেখেছি।
মা, কি হয়েছে? বৌদিদিও এখানে?
কি আর হবে, তোমার দাদা ভাই সূর্য ওর এগেনস্টে কমপ্লেন করেছে।
কি হয়েছে বলো তো দাদার? কি করছে এগুলো, কেন করলো এটা?
ওই সোনাকে যে কিডন্যাপ করেছে সে একদিক থেকে আবার ভালোই করেছে, কিন্তু কিন্তু আমি জানি আর যাই হোক না কেন দীপা এই কাজটা করতে পারে না।
রূপা, তুই সত্যি দেখেছিস গাড়িটা কোন দিকে গেছে?
হ্যাঁ মা।
সাব্বাস।
তাহলে আর আমরা দেরি করছি কেন? আপনারা দেরি করছেন কেন? চলুন।
চল, আমরা সোনাকে ঠিক খুঁজে বের করব।
দাঁড়ান, আপনি আর যেতে পারবেন না।
মানে কেন?
আপনি কিন্তু এখনো আমাদের সন্দেহ তালিকা থেকে বাদ পড়েননি, তাই এখনই আমরা আপনাকে রিলিজ করতে পারছি না।
কিন্তু ওদিকে যে মেয়েটা।
সেটা নয় আমরা বুঝে নেব। আচ্ছা, আপনাকে সোনা ফুলমা ডাকে তো?
হ্যাঁ।
সোনা কিন্তু ফুলমাকে খুঁজতে খুঁজতেই মেলে থেকে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু তাতে কি প্রমাণ হয়?
আপনাকে দেখেই।
না, আমি আপনাদের বলেছি আমি সেদিন মেলে যাইনি।
আপনি যে মেলে যাননি তার কোনো সাক্ষী আছে?
আমি সেদিন হোটেলেই ছিলাম, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন।
মা, তুমি যাবে না? ওরা হিংসুকুটিকে নিয়ে তো চলে যাবে।
আচ্ছা, হোটেলে কার সাথে ছিলেন আপনি?
অফিসার, আপনার বাকি যা যা প্রশ্ন আছে আপনি আমাকে করুন, আমি বলে দিচ্ছি। প্লিজ দীপা, তুমি আর দেরি করো না। আমি জানি তুমিই পারবে সোনা দিদি ভাইকে আমাদের কাছে এনে দিতে। প্লিজ দেরি করো না।
আয় রূপা।
না না, সব আমার কিচ্ছু চাই না।
এই পুতুল দুটো নাও।
না, কিচ্ছু চাই না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দুটো খুব ভালো, এই নাও।
না না, আমি কিচ্ছু চাই না।
আরে
আমি শুধু ফুলমাকে চাই।
এই চকলেট দেবে, চকলেট খাবে?
এই নাও, এই নাও, তুমি চকলেট খাও, তারপর তোমার ফুলমাকে এনে দেবো।
না না, সব আমার কিচ্ছু চাই না।
আরে আরে, এই কি হচ্ছে কি? এসব যে ফেলে দিচ্ছ, পরে কিন্তু আর এগুলো পাবে না।
তোমরা কিন্তু একটা দুষ্টু লোক।
হ্যাঁ ম্যাডাম,
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে, একটু একটু বাইরে এসো, তোমার সাথে কথা আছে।
আচ্ছা আচ্ছা, আসছে।
না, কিচ্ছু চাই না আমার। এটি এটি তোমরা কোথায় যাচ্ছ? এটি তোমরা দরজা বন্ধ করলে কেন? করো করো।
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি, তোমাদের সুযোগ বুঝে বাচ্চাটাকে দূরে সরিয়ে দিতে হবে।
এই আন্টিটা তাল।
এখন না, একটু সময় দাও, রাতটা বাড়লে ওকে দূরে পাঠিয়ে দেবে। ওকে?
Okay madam.
একদিকে সূর্য আর দীপার রিলেশন নষ্ট, আর একদিকে দীপা জেলে পচে গলে মরবে, আর আমার সোনা বেবি যাবে বর্ডার পার। এবার ফাইনালি মিশকা একটু খুশি থাকতে পারবে, কারণ মিশকা সে
সোনা,
হিংসুকুটি, হিংসুকুটি কোথায়?
সোনা মা, সোনা,
হিংসুকুটি।
সোনা মা, তুমি বাইরে এলে কি করে?
ডাক্তারবাবু, এখন এসব কথা বলার সময় নয়, আগে আমাদের সোনাকে।
তুমি বাইরে এলে কি করে? এখানে কি করছো আগে বলো আমাকে।
ডাক্তারবাবু, খুব বড় একটা ভুল হচ্ছে, বুঝতে বা বোঝায় খুব বড় একটা গন্ডগোল হয়ে যাচ্ছে।
প্রত্যেকে ভুল করছে। মেলে যারা আমাকে বলেছে তাদের I witness আছে। সোনা তোমার পেছন পেছন ফুলমা ডাকতে ডাকতে গিয়েছিল, তারা প্রত্যেকে ভুল।
হতেই পারে, আমি তো আপনাকে বারবার একই কথা বলে যাচ্ছি যে আমি সোনাকে কোথাও নিয়ে যাইনি, তারপরেও আপনি।
জানো ডাক্তার বাবু, হিংসুকুটিকে একটা গাড়িতে করে নিয়ে যাচ্ছিল
নিয়ে যাচ্ছিল মানে? কে কে নিয়ে যাচ্ছিল তুমি দেখেছো?
কিছু দুষ্টু লোক। আমি গাড়ির নাম্বারটাও দেখেছি।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।